সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে ছড়িয়ে পড়া একটি চাঞ্চল্যকর তথ্যের পরিপ্রেক্ষিতে মুখ খুলেছে বাংলাদেশ সেনাবাহিনী। আওয়ামী লীগের কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে মেজর সাদিক নামে এক সেনা কর্মকর্তাকে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একই সাথে গোপালগঞ্জের সাম্প্রতিক ঘটনায় সেনাবাহিনীর ভূমিকা নিয়েও স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে কর্তৃপক্ষ। ৩১শে জুলাই বৃহস্পতিবার বিকেলে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা এই তথ্য জানান। তিনি বলেন, মেজর সাদিকের বিষয়টি আমাদের নজরে এসেছে। যদিও বিষয়টি তদন্তাধীন, তারপরও আমি বলবো যে এরকম একটা ঘটনার কথা জানার পর তিনি সেনাবাহিনীর হেফাজতে আছেন এবং তদন্ত চলমান। তিনি আরও বলেন, তদন্তে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনীর প্রচলিত নিয়মে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রেস ব্রিফিংয়ে গোপালগঞ্জের সাম্প্রতিক ঘটনা নিয়েও কথা বলেন ব্রিগেডিয়ার জেনারেল নাজিমুদ্দৌলা। তিনি ঘটনাটিকে দুঃখজনক বলে উল্লেখ করে বলেন, প্রতিটি জীবনই মূল্যবান এবং কোনো জীবনহানি তারা কখনই কামনা করেন না। তিনি জানান, গোপালগঞ্জের ঘটনাটি কেন এবং কোন প্রেক্ষাপটে ঘটেছে তা খুঁজে বের করার জন্য একজন বিচারপতিকে সভাপতি করে সরকার একটি উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করেছে। এই প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান পরিষ্কার করে তিনি বলেন, কোনো দলকে নয়, কোনো ব্যক্তিকে নয়, বরং যাদের জীবন হুমকির মধ্যে পড়েছিল আমরা সেটা বিবেচনা করেই গোপালগঞ্জে তাদের উদ্ধার করেছিলাম। তিনি আরও নিশ্চিত করে বলেন, এটা যে কারও বেলায় আমাদের অবস্থান একই রকম থাকবে। সিনিয়র লিডারশিপের নির্দেশনাও একই লাইনে দেওয়া হয়েছে উল্লেখ করে তিনি বলেন, অবশ্যই জীবন রক্ষা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেটা করেছি এর আগে। সেনাবাহিনী কোনো জীবনকে বিপন্ন অবস্থায় রেখে চুপ করে বসে থাকবে না বলে তিনি দৃঢ়ভাবে জানান। মেজর সাদিকের বিষয়ে সেনাবাহিনীর এই পদক্ষেপ এবং গোপালগঞ্জের ঘটনায় তাদের জীবন রক্ষার মূলনীতি নিয়ে আপনার কি মতামত? সেনাবাহিনী কি তার নিরপেক্ষতা প্রমাণ করতে সফল হবে? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। দেশের রাজনীতি, নিরাপত্তা এবং গুরুত্বপূর্ণ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।